ওঁ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রথমে আজকে শুভ নববর্ষ, 1432 সালের আজ নববর্ষের সূচনা। এই নববর্ষের সকলকে আমরা আমাদের KATHAMRITA BHAVAN-এর তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানাচ্ছি। সমস্ত ঠাকুর মা স্বামীজির সন্তানবৃন্দদের, যেন ঠাকুর মা স্বামীজি আমাদের প্রত্যহ প্রতিদিন এই নবনব জীবনের নতুনভাবে আমরা যেন ঠাকুর মাকে স্মরণ করতে পারি, ঠাকুর মায়ের আশ্রয় থেকে ঠাকুরকে কেন্দ্র করে আমরা জীবন যাপন করতে পারি, সংসার যাত্রায় যেন আমরা উত্তীর্ণ হতে পারি। তাই ঠাকুরের কাছে সমবেতভাবে আমরা প্রার্থনা জানাচ্ছি, এই শুভ নববর্ষে আমাদের যেন সারাটি বছর আমরা ঠাকুরের নাম করে, ঠাকুরের চিন্তা করে আমরা এই সংসার জীবনে উত্তীর্ণ হতে পারি। এটি নববর্ষের একান্ত প্রার্থনা যে যারা ঠাকুরের ভক্ত, ঠাকুর যাদের আদর্শ, তাদের যেন ঠাকুর সারাটি বছর ঠাকুরের স্মরণ করেই জীবন কাটাতে পারি।
আসুন আমরা নববর্ষে ঠাকুর মাকে স্মরণ করে আমরা কথামৃতের অনুধ্যানে আমরা কথামৃত পান করি, ঠাকুরের কথা শ্রবণ করি, যেন আমাদের জীবন অতিবাহিত হয়। তাই সকলকে নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এই নববর্ষের আজকে দিনের শেষ মুহূর্তে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাধারণ ব্রাহ্ম সমাজ মন্দিরে। শ্রীরামকৃষ্ণ কলিকাতা নগরীতে আগমন করিয়াছেন। সপ্তমী পূজা 1884 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর। ঠাকুরের অনেকগুলি কাজ, শারদীয় মহোৎসব, রাজধানীর মধ্যে হিন্দুর প্রায় ঘরে ঘরে মায়ের সপ্তমী পূজা আরম্ভ হইয়াছে। ঠাকুর অধরের বাড়ি প্রতিমা দর্শন করিবেন ও আনন্দময়ীর আনন্দোৎসবে যোগদান করিবেন। আরেকটি সাধ, শ্রীযুক্ত শিবনাথকে দর্শন করিবেন। বেলা আন্দাজ দুই প্রহর হইতে সাধারণ ব্রাহ্ম সমাজের ফুটপাতের উপর একটি ছাতা হাতে করিয়া মাস্টার পায়চারি করিতেছেন, কখন ঠাকুর আসিবেন। 1টা বাজিল, 2টা বাজিল, ঠাকুর আসিলেন না। শ্রীযুক্ত মহলানবিশের ডিসপেন্সারির ধাপে মাঝে মাঝে বসিতেছেন। দুর্গাপূজা উপলক্ষে ছেলেদের আনন্দ ও অবাল বৃদ্ধ সকলের ব্যস্ত ভাব দেখিতেছেন। ক্রমশ বেলা 3টা বাজিল। কিছুক্ষণ পরে ঠাকুরের গাড়ি আসিয়া উপস্থিত। গাড়ি হইতে অবতরণ করিয়াই সমাজ মন্দির দৃষ্টে ঠাকুর করজোড়ে প্রণাম করিলেন। সঙ্গে হাজরা ও আরও দুই একটি ভক্ত। মাস্টার ঠাকুরের দর্শন লাভ করিয়া তাহার চরণ বন্দনা করিলেন। ঠাকুর বলিলেন, আমি শিবনাথের বাড়ি যাইব। ঠাকুরের আগমন বার্তা শুনিয়া দেখিতে দেখিতে কয়েকটি ব্রাহ্ম ভক্ত আসিয়া জুটিলেন। তাহারা ঠাকুরকে সঙ্গে করিয়া ব্রাহ্ম পাড়ার মধ্যে শিবনাথের বাড়ির দ্বারদেশে তাহাকে লইয়া গেলেন। কিন্তু শিবনাথ বাড়িতে নাই। কি হইবে দেখিতে দেখিতে শ্রীযুক্ত বিজয় গোস্বামী, শ্রীযুক্ত মহলানবিশ ইত্যাদি ব্রাহ্ম সমাজের কর্তৃপক্ষেরা উপস্থিত হইলেন ও ঠাকুরকে অভ্যর্থনা করিয়া সমাজ মন্দির মধ্যে লইয়া গেলেন। ঠাকুর একটু বসুন, ইতিমধ্যে শিবনাথ আসিয়া পড়িলেও পড়িতে পারেন।
ঠাকুর আনন্দময় সহাস্য বদনে আসন গ্রহণ করিলেন। বেদীর নিচে যে স্থানে সংকীর্তন হয় সেই স্থানে বসিবার আসন করিয়া দেওয়া হইল। বিজয়াদি অনেকগুলো ব্রাহ্ম ভক্ত সম্মুখে বসিলেন। শ্রীরামকৃষ্ণ বিজয়কে সহাস্যে, শুনলাম এখানে নাকি সাইনবোর্ড আছে, অন্য মতে লোক নাকি এখানে আসবার জো নাই। নরেন্দ্র বললে, সমাজে গিয়ে কাজ নাই, শিবনাথের বাড়িতে যেও। আমি বলি সকলেই তাকে ডাকছে, দেশাদেশির দরকার নাই। কেউ বলছে সাকার, কেউ বলছে নিরাকার। আমি বলি যার সাকারে বিশ্বাস সে সাকারই চিন্তা করুক, যার নিরাকারে বিশ্বাস সে নিরাকারই চিন্তা করুক। তবে এই বলা যে মতুয়ার বুদ্ধি, ডগমাটিজম, এ ভালো নয়। অর্থাৎ আমার ধর্ম ঠিক আর সকলের ভুল, আমার ধর্ম ঠিক আর ওদের ধর্ম ঠিক কি ভুল, সত্য কি মিথ্যা, এ আমি বুঝতে পারছি না, এ ভাব ভালো। কেননা ঈশ্বরের সাক্ষাৎকার না করলে তার স্বরূপ ঠিক ঠিক বোঝা যায় না। কবির বলতো, সাকার আমার মা, নিরাকার আমার বাপ, কাকো নিন্দ কাকো বন্ধ, দোনো পাল্লা ভারী। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শাক্ত, শৈব, বৈষ্ণব, ঋষিদের কালের ব্রহ্মজ্ঞানী ও ইদানিং ব্রহ্মজ্ঞানী তোমরা সকলেই এক বস্তুকে চাইছ। তবে যার যা পেটে সয় মা সেইরূপ ব্যবস্থা করেছেন। মা যদি বাড়িতে মাছ আনেন আর পাঁচটা ছেলে থাকে, সকল কি পোলাও কালিয়া করে দেয় না? কারণ সকলের পেট সমান নয়। কারোর জন্য মাছের ঝোল, কারোর জন্য মাছ ভাজা, পোলাও ইত্যাদি। কিন্তু মা সকলকেই সমান ভালোবাসেন। আমার ভাব কি জানো? আমি মাছ সব রকম খেতে ভালোবাসি। আমার মেয়েলি স্বভাব। আমি মাছ ভাজা, হলুদ দিয়ে মাছ, টকের মাছ, বাটি চচ্চড়ি সব তাতেই আছি। আবার মুড়ি ঘন্টতেও আছি, কালিয়া পোলাতেও আছি। কি জানো, দেশ কাল পাত্র ভেদে ঈশ্বর নানা ধর্ম করেছেন, কিন্তু সব মতই পথ, মত কিছু ঈশ্বর নয়। তবে আন্তরিক ভক্তি করে একটা মত আশ্রয় করলে তার কাছে পৌঁছানো যায়। যদি কোনো মতে আশ্রয় করে তাতে ভুল থাকে, যদি কোনো মত আশ্রয় করো তাতে যদি ভুল থাকে, আন্তরিক হলে তিনি সে ভুল শুধরিয়ে দেন। যদি কেউ আন্তরিক জগন্নাথ দর্শনে বেরোয় আর ভুলে দক্ষিণ দিকে না গিয়ে উত্তর দিকে যায়, তাহলে অবশ্য পথে কেউ বলে দেয়, ওহে ওদিকে যেও না, দক্ষিণ দিকে যাও। সে ব্যক্তি কখনো না কখনো জগন্নাথে গিয়ে পৌঁছাবেই।
তবে অন্যের মত ভুল হয়েছে একথা আমাদের দরকার নাই। যার জগৎ তিনি ভাবছেন। আমাদের কর্তব্য কিসে জোশ করে জগন্নাথ দর্শন হয়। তা তোমাদের মতটি বেশ তো, তাকে নিরাকার বলছো, এ তো বেশ। মিজরিস রুটি সিধে করে খাও আর আর করে খাও, মিষ্টি লাগবেই। তবে মতুয়ার বুদ্ধি ভালো নয়। তুমি বহুরূপীর গল্প শুনেছ? একজন বাহ্য করতে গিয়ে গাছের উপর বহুরূপী দেখেছিল। বন্ধুদের কাছে এসে বললে, আমি একটা লাল গিরগিটি দেখে এলাম। তার বিশ্বাস একেবারে পাকা লাল। আর একজনে সেই গাছতলা থেকে এসে বলল যে একটা সবুজ গিরগিটি দেখেছিল, তার বিশ্বাস একেবারে পাকা সবুজ। কিন্তু যে গাছতলায় বাস করে সে এসে বলল, তোমরা যা বলছো সব ঠিক, তবে জানোয়ারটি কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, আবার কখনো কোনো রং থাকে না। বেদে তাকে সগুণ নির্গুণ দুই বলা হয়েছে। তোমরা নিরাকার বলছো, একঘেয়ে, তা হোক, একটা ঠিক জানলে অন্যটাও জানা যায়। তিনিই জানিয়ে দেন, তোমাদের এখানে যে আসে সে একেও জানে ওকেও জানে। বিজয় তখনও সাধারণ ব্রাহ্ম সমাজ ভুক্ত। ওই ব্রাহ্ম সমাজে একজন বেতনভোগী আচার্য। আজকাল তিনি ব্রাহ্ম সমাজের সব নিয়ম মানিয়া চলিতে পারিতেছেন না, সাকারবাদীদের সঙ্গেও মিশিতেছেন। এই সকল লইয়া সাধারণ ব্রাহ্ম সমাজের কর্তৃপক্ষীয়দের সঙ্গে তাহার মনান্তর হইতেছে। সমাজের ব্রাহ্ম ভক্তদের অনেকেই তাহার উপর অসন্তুষ্ট হইয়াছে। ঠাকুর হঠাৎ বিজয়কে লক্ষ্য করিয়া আবার বলিতেছেন, শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি, তুমি সাকারবাদীদের সঙ্গে মেশো বলে তোমার নাকি বড় নিন্দা হয়েছে। যে ভগবানের ভক্ত তার কুটস্থ বুদ্ধি হওয়া চাই, যেমন কামারশালের নাই। হাতুড়ির ঘা অনবরত পড়ছে, তবু নির্বিকার। অসৎ লোকে তোমাকে কত কি বলবে, নিন্দা করবে। তুমি যদি আন্তরিক ভগবানকে চাও, তুমি সব সহ্য করবে। দুষ্ট লোকের মধ্যে থেকে কি আর ঈশ্বর চিন্তা হয় না? দেখো না, রিষড়া বনের মধ্যে ঈশ্বরকে চিন্তা করে। চারিদিকে বাঘ ভাল্লুক নানা হিংস্র জন্তু। অসৎ লোকের বাঘ ভাল্লুকের স্বভাব তেড়ে এসে অনিষ্ট করবে। এ কয়েকটির কাছ থেকে সাবধান হতে হয়। প্রথম বড় মানুষ, টাকা লোকজন অনেক, মনে করলে তোমার অনিষ্ট করতে পারে। তাদের কাছে সাবধানে কথা কইতে হয়, হয়তো যা বলে সায় দিয়ে যেতে হয়। তারপর কুকুর, যখন কুকুর তেড়ে আসে কি ঘেউ ঘেউ করে, তখন দাঁড়িয়ে মুখের আওয়াজ করে তাকে ঠান্ডা করতে হয়। তারপর ষাঁড় গুঁতুতে এলে তাকেও মুখের আওয়াজ করে ঠান্ডা করতে হয়। তারপর মাতাল, যদি রাগিয়ে দাও তাহলে বলবে তোর 14 পুরুষ, তোর হেন তেন, এই বলে গালাগালি। তাকে বলতে হয় কি খুড়ো কেমন আছো, তাহলে খুব খুশি হবে, তোমার কাছে বসে তামাক খাবে। অসৎ লোক দেখলে আমি সাবধান হয়ে যাই। যদি কেউ এসে বলে ওহে হুঁকোটুকু আছে, আমি বলি আছে। কেউ কেউ সাপের স্বভাব, তুমি জানো না তোমায় ছোবল দেবে। ছোবল সামলাতে অনেক বিচার আনতে হয়, তা না হলে হয়তো তোমার এমন রাগ হয়ে গেল যে তার আবার উল্টে অনিষ্ট করতে ইচ্ছা হয়। তবে মাঝে মাঝে সৎসঙ্গ বড় দরকার। সৎসঙ্গ করলে তবে সৎ অসৎ বিচার আসে। বিজয়, অবসর নাই, এখানে কাজে আবদ্ধ থাকে। শ্রীরামকৃষ্ণ, তোমরা আচার্য, অন্যের ছুটি হয় কিন্তু আচার্যের ছুটি নাই। নায়েব একবার একধার শাসিত করলে পার, জমিদার আর একধার শাসন করতে তাকে পাঠান, তাই তোমার ছুটি নাই। বিজয় কৃতাঞ্জলি হইয়া, আপনি একটু আশীর্বাদ করুন। শ্রীরামকৃষ্ণ, ওসব অজ্ঞানের কথা, আশীর্বাদ ঈশ্বর করবেন। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।